প্রথম প্রথম যখন ফুলকপি বের হয়েছিল তখন কিন্তু যেভাবে রান্না করা হোক না কেন সবাই খেতে খুবই পছন্দ করত, কিন্তু শেষে এসে ফুলকপির যেমন দামও কমে গিয়েছে তেমন কেউ খেতে পছন্দ করে না। কিন্তু শেষে এসে আমি যেভাবে ফুলকপি রান্না করছি এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিলাম মাংস ফেলে ফুলকপিটাই পছন্দ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আজকে ফুলকপি রান্না করব একদম শেষের দিকে। এখন ফুলকপি কেউ তেমন খেতে চায় না, কিন্তু ফুলকপিগুলো আমি যেভাবে রান্না করছি এভাবে যদি রান্না করেন সবাই খাবে একদম চেটে পুটে। তো আমি ফুলকপিটা কিন্তু ডাটা শুদ্ধ কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিন্তু নতুন আলু, যেটা ফুলকপির সাথে খুবই ভালো লাগবে। আমার ভিডিওতে আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, আমি সবসময় যখন আমি মানে খুব বেশি ব্যস্ত না থাকি বাটা মশলা দিয়ে রান্না করি এবং এগুলো আমি বেটে রেখে দিই না, যখন তখন যেমন তরকারি থাকে সেই তরকারিতেই দিয়ে দিই। তো আমি এদিকে দেখেন পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ বেটে নিয়েছি একসাথে, আর টমেটো তো থাকবেই। যাই হোক, এগুলো মশলা বাটা কমপ্লিট। এখন আমি ফুলকপিগুলো এগুলো একটু ভাপ দিয়ে নেব, কারণ এতে নতুন আলু দেবো। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে রেখেছি। আর এদিকে দেখেন মাছটাও ধুয়ে নিচ্ছি, ওর ভিতরে আমি পাঙাশ মাছ দিব আর কি। এটা চার পাঁচ কেজি ওজনের পাঙাশ মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। আর ফুলকপিটাও এদিকে একটু লবণ দিয়ে আর আলু দিয়ে ভালো করে একটু ভাপ দিয়ে নিচ্ছি, এটা আমি পরে তেলে ভেজে নেব। ফুলকপিটা হালকা ভাপ দেওয়ার একমাত্র কারণ হলো ফুলকপির ভিতরে কিন্তু যে কোনো সবজির ভিতরে একটা সবজির একটা ঘ্রাণ থাকে, সেই ঘ্রাণটা অনেকের পছন্দ অনেকের পছন্দ না। তো এইভাবে ভাপ দিয়ে নিলে ওই গন্ধটা কিন্তু থাকে না। যাই হোক, আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু লবণ হলুদ দিয়ে ফুলকপি নতুন আলু দিয়ে ভেজে নেবো আর কি। তো এইভাবে আসলে ফুলকপিটা রান্না করলে যে কখনো ফুলকপি পছন্দই করে না সেও কিন্তু ফুলকপিটা খাবে। তো লবণ হলুদ মাখিয়ে আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত একদম একটা ঘ্রাণ ভাজা ভাজা একটা গন্ধ না বের হয় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। আর এদিকে মাছটাও কিন্তু আমি কষিয়ে নেব, এটা আমি ভেজে রান্না করব না। পাঙাশ মাছটা মশলার সাথে কষিয়ে নিয়ে ওটাকে তুলে রেখে তারপরে আমি রান্না করব। আপনারা চাইলে ভেজে দিতে পারেন মাছ, কিন্তু আমি আসলে ভেজে দিব না, এই জন্য পাঙাশ মাছটা এমনিতেই কাঁচা ভালো লাগে আর একদম তাজা তাজা মাছ। ফুলকপিটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের ভিতরেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নেব। খুব ঝামেলা মনে হচ্ছে না, আসলে ভালো কিছু খেতে গেলে সাধারণ খাবারকে অসাধারণ করার জন্য একটু তো কষ্ট করতেই হবে, কি বলেন? আর ডাটাগুলো এত সুন্দর ছিল তো ওটা আমি ফেলে দেইনি, এটার সাথে ভেজে নিয়েছি, খুবই ভালো লেগেছিল। তো আমি এগুলো তুলে নিয়ে এর ভিতরে কিন্তু আমি আর একটু তেল দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। মশলা তো আমি সব কিছু একসাথেই বেটে নিয়েছি, শুধু জিরা আর ধনিয়া গুঁড়াটা একটু আলাদা দিব। মাহে রমজান তো চলে এসেছে, দুপুর টাইমে আর তো খাওয়া হবে না, তো এগুলো একটু শেষের দিকে একটু ভালো মন্দ ট্রাই করলাম। তেলের ভিতরে আমি পুরো মশলাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দিলে একসাথে কষে যাবে, পরে ওটা আর গোটা গোটা থাকবে না আর কি।
মশলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এর ভিতরে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেব। মশলার গন্ধটা যেন না থাকে এজন্য কিন্তু এর ভিতরে আমি একটু উতরানো পানি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেব পাঙ্গাস মাছগুলা। সামান্য ধনিয়া আর জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে দেখতেই পাচ্ছেন পাঙাশ মাছটা অনেক বড় ছিল, তো এটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে পুরো মশলাটা ভিতরে ঢুকে। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে আমি মাছগুলো তুলে নিয়েছি, নিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি ফুলকপি, ভাজা ফুলকপিটা। এখন রান্না হতে একদমই সময় লাগবে না, যেহেতু ফুলকপিটাও ভাজা, মাছটাও কষিয়ে উঠিয়ে নিয়েছি। শুধু মশলাটার সাথে এই ফুলকপিটা ভালো করে একটু কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিব। আমি আমার রান্নার ক্ষেত্রে বিশেষ করে দুইটা জিনিস সবসময় খেয়াল রাখি। আমি সবসময় বাটা মশলা ব্যবহার করার চেষ্টা করি, সেই সাথে উতরানো পানি, সেটা ভাতে হোক কিংবা তরকারিতে সবসময় আমি উতরানো পানি দেওয়ার চেষ্টা করি, এতে তরকারির স্বাদটা সবসময়ের জন্য ঠিক থাকে। তো আমি উতরানো পানিটা দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিলাম এই যে কষিয়ে রাখা মাছগুলো। এটা কিন্তু রান্না হতে আর একদমই সময় লাগবে না। আর পানি দেখতে পেয়েছেন আমি খুবই অল্প দিয়েছি, কারণ ফুলকপিটা এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। তো এর ভিতরে আমি পর্যাপ্ত ধনিয়া পাতা দিয়ে দেবো একটু উতরে গেলে। ফুলকপি আমরা আসলে বিভিন্নভাবে রান্না করি, কিন্তু অবশ্যই এইভাবে অনেকে ট্রাই করেছেন কিনা আমি জানি না, কিন্তু এটা ট্রাই করার পরে আমার বাসার সবাই তো ফুলকপির প্রেমে পড়ে গিয়েছে। আমি খুব বেশি যে ঝোল রাখবো তাও না, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা চেরা, তারপরে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। রান্না কিন্তু আমার মোটামুটি একদম কমপ্লিট। ফুলকপির এই মজাদার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসলে নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।